নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন যে জুমিয়াতে উল্লামা ইসলাম বাংলাদেশ আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে একটা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবেন আমরা তাদেরকে এই বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি পরম আর লাতার কাছে এই দোয়া করছি যে তাদের এই উদ্যোগ যেন সফল হয় প্রিয় বন্ধুগণ বাংলাদেশ এখন একটা ট্রেন্ডিশনাল পিরিয়ডে আছে একটা ভয়াবহ ফ্যাসিস্ট শাসন যে শাসন আমাদের সমস্ত মূল্যবোধগুলোকে ধ্বংস করে দিয়েছিল আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল সেই ফ্যাসিস্ট শাসন থেকে বেরিয়ে এসে আমরা এখন একটা নির্বাচনের দিকে যাচ্ছি ওই নির্বাচনের পরে একটা নির্বাচিত সরকার নির্বাচিত পার্লামেন্ট আমাদের দেশকে আমাদের জাতিকে সঠিক পথে গিয়ে যাবে এই প্রত্যাশা আমরা সবাই করছি কিন্তু এর মধ্যেই দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক ব্যক্তি মহল তারা এই ট্রানজিশনাল যে প্রসেস এটাকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে এবং আমি আজকে আবারও এই চক্রান্তের ফলে চক্রান্তের মাধ্যমে নিহত শহীদ হয়ে যাওয়া উসমান হাদি তার মা ফেরাত কামনা করছি পরম করলাম আল্লাহ তালার কাছে এই দোয়া চাইছি যে আল্লাহ তালা তাকে যেন ভেসতে সর্বশ্রেষ্ঠ স্থানে নিয়ে যান ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই ট্রানজিশন পেরিয়ডে সরকারের ব্যর্থতার কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট অবনতি হয়েছে আমাদের প্রত্যাশা ছিল যে প্রথম ইউনুসের যে সরকার সেই সরকার অন্তত এই কয়েকটা মাস তারা তাদের যোগ্যতার পরিচয় দেবেন এবং এফিসিয়েন্সির সঙ্গে দেশকে পরিচালনা করবেন আমি ধন্যবাদ জানাই যে তারা তাদের কথা রেখেছেন যে আপনার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং নির্বাচন কমিশন সেটাই করছেন কিন্তু নির্বাচনের যে পরিবেশ তৈরি করা এই পরিবেশ তৈরি করা যে তাদেরকে আরও সচেতন এবং ইতিবাচক ভূমিকা পালন করা দরকার আরও কার্যকরী ভূমিকা পালন করা দরকার এবং এই বিষয়গুলোতে তাদের ফোকাস আরও বেশি দেবেন এবং তারা আরও ভালোভাবে নির্বাচন যেন আপনার অত্যন্ত সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হয় সেই বিষয়গুলো দিয়ে তারা লোক লক্ষ্য রাখবেন এটা আমরা আশা করি আমাদের যে কথাগুলো ইতিমধ্যে সাহাউদ্দিন সাহেব বলেছেন যে জমিদি উলেমা ইসলাম উলামা ইসলাম বাংলাদেশ এর সঙ্গে আমাদের যে আলোচনাগুলো হয়েছে সে আমরা কিন্তু প্রথম থেকেই বাংলাদেশ বিএনপির জন্মরগ্ন থেকেই শহীদ প্রসেন জিয়া রহমান সাহেব তিনি সংবিধানে ইসমিল্লাহ রহমানের এই প্রথম তিনি সন্নিবেষ্ট করেছিলেন এবং আল্লাহর উপর অবচিত আস্থা বিশ্বাস এই কথাটা দেওয়া হয়েছিল কিন্তু হাসিনার এই সরকার আপনার সেটাকে বাতিল করে দিয়ে নতুনভাবে কোনো ফিফটিন্থ্যামেন্ডমেন্ট না হ্যাঁ ফিফটিন অ্যামেন্ডমেন্ট দিয়ে সম্পর্কে পরিবর্তন করে দিয়েছিল যেটা আবার এখন পরিবর্তিত হচ্ছে হয়েছে এবং আমাদের সেই বিষয়গুলোকে আবার সামনে এসছে আমরা ইতিমধ্যেই কমিটেড যে আমরা যে ফিফটিন অ্যামেন্ডমেন্ট আমাদের যে গণত্রিশ যে বিধানগুলো ছিল সেগুলোকে আমরা অবশ্যই আমরা আমাদের সামনের দিনে আমরা সেগুলোকে অগণতান্ত্রিক বিধানগুলোকে বাদ দিয়ে গণতান্ত্রিক বিধানগুলোকে আমরা সামনের দিকে নিয়ে আসবো আমি বক্তব্য দীর্ঘ করব না আমি এখন আপনাদের সামনে একটু ঘোষণা করব যে কোন কোন আসনগুলোতে আমরা তাদের সঙ্গে সমঝোতা করছি একটি হচ্ছে নীলফাহারি এক ডোমার ডিমলা এখানে নির্বাচন করবেন মৌলানা মোহাম্মদ মঞ্জুর ইসলাম আফিন্দি নারায়ণগঞ্জ চার ফতুল্লাহ মুফতি মনির হুসেন কাসমী সিলেট পাঁচ জকিঙ্গজ কানাইঘাট মৌলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুক ব্রাহ্মণবাড়িয়া দুই সরনের আসনগঞ্জ মৌলানা জুনায়দ আল হাবিব এই আসনগুলোতে আমাদের কোনো প্রার্থী থাকবে না এবং ইতিমধ্যে আমাদের সলাউদ্দিন সাহেব বলেছেন যে এই সংগঠনের জমিত উলাম ইসলামের বাংলাদেশের আমাদের অন্যান্য আসনগুলোতে তাদের কোনো প্রার্থী থাকবে না তো আমার মনে হয় এটা পরিষ্কার হয়েছে আপনাদের কাছে এবং আমরা যখন চূড়ান্তভাবে নির্বাচনে অন্যান্য আসনগুলো বাকি আছে সে যখন আমরা ঘোষণা করবো সেগুলো তখনও এই এসে যাবে অর্থাৎ এখন নির্বাচন করছেন জমিত উলমাই ইসলাম বাংলাদেশ এই ঘোষিত আসনগুলোতে এ ব্যাপারে আপনাদের সেখানে আমাদের কোনো প্রার্থী থাকবে না হ্যাঁ নিজস্ব প্রতিক্রী করবে তাহলে আমি এর বাইরে তো উপায় নেই এখন ওনাদের সংগঠনকে নিজস্ব প্রতিক্রী করতে হবে তো আমরা মনে হয় আমরা মনে করি যে আমাদের সর্বস্তরের নেতাকর্মী তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং জনগণ যারা ভোটার আছে তারাও তাদের প্রতিকে ভোট দিয়ে ধানের শীষকে শক্তিশালী করবেন ধন্যবাদ আমরা আপনারা জেনে যাবেন মার্কা হচ্ছে কিন্তু খেজুরদা এবং সর্বপ্রাচীন দল ঐতিহাসিক ভাবে আমাদের সাথে